নিখোঁজ বিজ্ঞপ্তি। একটি মানবিক আবেদন, প্রচুর শেয়ার প্রয়োজন। নিখোঁজ ছেলেটির নাম মোহাম্মদ তসলিম, বয়স আট বছর, পিতা আল আমিন, মা ইভা আক্তার, নাজিরা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্র। গত বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে বাসা থেকে বের হয়ে সিক্কাটুলী পার্কে প্রতিদিনের মতো খেলতে যায়। তারপর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিবার থেকে সিক্কাটুলী পার্ক, পাকিস্তান মাঠে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, কোথাও তাকে দেখতে পায়নি। তার গায়ে ছিল মিষ্টি রঙের টি শার্ট এবং ধূসর রঙের হাফ প্যান্ট। গায়ের রং হালকা কালো, উচ্চতা চার ফুট, চুল ছোট ছোট এবং সামনের দাঁতগুলো পড়া আছে। জানা গেছে সে বংশাল সিক্কাটুলী থেকে হাইকোর্টে মাজার গেটের ওইখানে চলে যায়। সে একজনকে বলেছিল নবীনগর যাবে। তারপর তাকে একটা ছেলে সাভার নবীনগর এর গাড়িতে তুলে দেয়। ছেলেটির নানা বাড়ি হাজিপুর, নবীনগর, ব্রাহ্মণবাড়ীয়া। দাদার বাড়ি বলিঘর, মুরাদনগর, কুমিল্লা। কেউ যদি শিশু ছেলেটিকে দেখে থাকেন কিংবা কোনো তথ্য জেনে থাকেন, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা মোহাম্মদ রাজিবুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক, man for man force. Mobile number zero one five nine double zero double two double three four. তথ্যদাতা নিখোঁজ সন্তানের মা। নিখোঁজ ছেলেটিকে খুঁজে পেতে দয়া করে সবাই বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে নিখোঁজ ছেলেটিকে খুঁজে পেয়ে তার পরিবারের কাছে আমরা ফিরিয়ে দিতে পারব। আপনার একটি শেয়ারে হাসি ফুটবে একটি পরিবারে। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করুন।